গাইস, এখন আসছি আমরা আশামনি পার্কে। আর এই যে আছে কাউসার, আর এই যে আছে লাখি আপু। আর হ্যাঁ, আজকে আমি তোমাদের আশামনি পার্কটাই ঘুরিয়ে দেখাবো। এই আশামনি পার্কে বাচ্চাদের বিশেষ করে খেলার জিনিস বেশি। আজকের ভিডিওটা কিন্তু আকর্ষণীয় হতে যাচ্ছে, আশা করি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে কিন্তু কিছু ইন্টারেস্টিং জিনিসও আছে। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক। আবারও আগের মতো বাসা থেকে বেরিয়ে পড়লাম, আর এবার যাচ্ছি হলো গাজীপুরা 27। আমরা বাসা থেকে মেন রাস্তা পর্যন্ত হেঁটে হেঁটেই যাব, কারণ আমাদের বাসা থেকে মেন রাস্তা একেবারেই কাছে। আবারও আগের ভিডিওর মতো কাউসার আমার সাথেই আছে। আর হ্যাঁ, আজকেও কিন্তু আমি কাউসারকে আমার সাথে নিয়ে যাব, কারণ একা একা ঘুরতে আমার ভালো লাগে না। এটা হলো আমার বাসা থেকে বেরোনোর রাস্তা। আর হ্যাঁ, ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করো। আমরা কিন্তু প্রায় মেন রাস্তা এসে গেছি, আর মেইন রাস্তায় যে গাড়ি ঘোড়া চলে সেখান থেকে পার হওয়া খুবই কঠিন। আর এইটা হলো একটা গার্মেন্টস, যার নাম হলো শাহ মখদুম গার্মেন্টস লিমিটেড। আর হ্যাঁ, সাথে কিন্তু কিছু লোক যাচ্ছে, আমি কিন্তু ওইদিকে তাকাইনি।
আর আমরা যাচ্ছি হলো এই রাস্তায়, আর সামনে হলো মেন রাস্তা, আর ওইখান থেকে আর সাথে আছে কাউসার। আবারও যাচ্ছি গাজীপুর 27, দেখা হচ্ছে ওইখানে, বাই। আর হ্যাঁ, আমরা কিন্তু এশিয়া পাম্পে এসে গেছি। এখন আমার ছোট ভাই তারেকের সাথে দেখা করব, আর দেখা তো করবো বেশি বড় কথা না। আর এই পাশে আছে এশিয়া পাম্প, আর আমরা যাবো হলো ওই পাশে, কিন্তু অনেক গাড়ি ঘোড়া, ঠিক আছে। আর হ্যাঁ, আমরা কিন্তু আকাশের কাছে আসছি, আর আকাশ কিন্তু আমাদের মাঝে অলরেডি আইসা পড়ছে, ঠিক আছে। আর এই যে হলো আকাশ, এই যে হলো আকাশ, ঠিক আছে। ওর কাছে আসছি, আমরা সকালে আসলাম, আর ওইখানে আওয়ার পরে, ঠিক আছে।
আসলে বেটা দুনিয়ার কথা বুদ্ধি কত ছোট ভাই বেটা তোরা পাইছি না।
আর তোর এখন যাবো আমরা হইলো খাপাড়া বাজারে, আর ওইখানে যায় তারপরে আরো অন্য কারোর সাথে দেখা করবো, সেটা হতে পারে একটা মেয়ে।
হ্যাঁ, ওর বাসা গেছেন যে কিন্তু সময় বাইরে এলে।
তো যাচ্ছি হলো সেখানে।
আকাশের এখানে আসছি, আসার পর আকাশে বলতাছে যে আমার রিক্সা আমাদের উঠতো করে নিয়ে একটু ঘুরে আসি। তারপরে সে ঘুরাইতে ঘুরাইতে একবারে টঙ্গী পর্যন্ত নিয়ে যায়। আর হ্যাঁ, একটা জিনিস তো জানেনই যে ঢাকা শহরে মেন রাস্তায় অনেক গাড়ি ঘোড়াই চলে, তাই তো সেখানে রিক্সা চালানো অনেক রিস্ক হয়ে থাকে। তারপরেও সে আমাদেরকে নিয়ে অনেক ঘোরাঘুরি পারল। এখন কিন্তু আমরা টঙ্গী ওভারব্রিজের নিচেই আছি। আর হ্যাঁ, আজকে শুক্রবার দেখে রাস্তায় অনেক যানজট কম, আর না হয়তো এই জায়গাত অনেক জাম বেজে থাকে। দেখছেন গাইস, মাথার উপরে ব্রিজ আর ব্রিজ, যেটা কিনা আর শেষই হচ্ছে না। আজকের দিনটা হয়তো আমাদের জন্য ভালো ঘোরাঘুরি করার জন্য, আর না হয়তো এই রাস্তায় অনেক জামই বেজে থাকে। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আর ভালো লাগতাছিল না, তাই তো একটা স্প্রিট খেয়ে নিলাম।
আমরা মূলত এই স্পিডটা খেতে খেতে লাখি আপুর জন্য ওয়েট করতেছি। ফাইনালি লাখি আপুর সাথে দেখা হয়েই গেল। আজকে মূলত তার কাছেই আসা। সে আমাকে বলেছিল যে আমাকে নিয়ে জানি কই ঘুরতে যাবে। তারপরে আর বেশি দেরি করে নেয়, বাসায় যাই আর সে রেডি হয়। সে রেডি হতে হতে আমি একটু রেস্ট করে নিলাম। সে কিন্তু আমাকে এইটা বলে নাই যে সে আমাদেরকে আশামণি পার্কে নিয়ে যাবে। তারপরে আর বেশি দেরি করলাম না, বের হলাম আর রিকশায় উঠলাম। আর হ্যাঁ, এইখানে মাইন্ড করার মতো কিছুই নেই, সে কিন্তু আমার বড় বোন। আর আমরা কিন্তু প্রায় এসেই গেছি। তো গাইস, এখন আমরা এসেই গেছি আশামণি পার্কে।
ঠিক আছে, এই যে আছে কাউসার, আর এই যে আছে লাগে আবার জানি না ওরা কি জানি না কি জানি করে, ঠিক আছে। আর দ্বিতীয়ত এনে সব বাচ্চারাই করে, ঠিক আছে, ভিডিও ভিডিও করে। আর এখানে আছে, ওইখানে আছে।
আর এইখানে আমি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি আপনাদেরকে আশামণি পার্ক পুরাটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। পার্কে ঢুকার পরেই দেখি যে এখানে অনেক মানুষ। মানুষ থাকবে না কেন, যেই সুন্দর সুন্দর জায়গা মানুষ আসার জন্যই বানানো হয়েছে। বিশেষ করে ছোট পোলাপানদের জন্য খুব আকর্ষণীয় একটা জায়গা। এইখানে রয়েছে বাচ্চাদের জন্য রেল স্টেশন, যেখানে কিনা রেলগাড়ি চলে। আর হ্যাঁ, শুধু রেল স্টেশনই না, আরও অনেক সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে। আর কাউসার হঠাৎ করে বলতাছিল যে আমিও রেলগাড়িতে চড়বো। তারপর আমি কাউসারকে বললাম, তুই তাহলে রেলগাড়িতে চড়, আর আমি আমার সাবস্ক্রাইবারদের একটা আকর্ষণীয় জায়গা দেখিয়ে আনি। আর হ্যাঁ গাইস, আপনাদের একটা কথা বলি, এত পরিশ্রম আর কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে ভিউ আর লাইক না আসলে একেবারেই মন খারাপ হয়ে যায়। ওয়াও, কত সুন্দর একটা জায়গা! এই ছোট্ট একটা পুকুরে কত সুন্দর সুন্দর জিনিস রেখে দিয়েছে। আর হ্যাঁ গাইস, আজকে আমরা বেশি জায়গায় আর যাব না, আমরা শুধু এই পার্কে আর কিছুক্ষণ থাকবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই পার্ক থেকে পার্কের বাইরের দৃশ্যটা। আর এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দরই আছে, মোটামুটি ভালোই। আর নেক্সটে কিন্তু আমরা অন্য একটা জায়গায় ঘুরতে যাব। আর নেক্সটে যেই জায়গাটা যাবো ওই জায়গাটার ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আর এই ছিল আজকের এই সুন্দর পুকুরটা। আর গাইস, যেটা বলছিলাম যে পার্ক থেকে পার্কের বাইরের দৃশ্যটা দেখাবো, এই যে দেখেন বাইরের দৃশ্যটা কেমন।
আর হ্যাঁ, এই জায়গা থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর বিশেষ করে কিন্তু তুমি তোমার প্রিয় মানুষকে নিয়েও এই জায়গাতে আসতে পারো। আর এইখান থেকে কিন্তু পুরা পার্কটাই পুরা পুষ্টভাবে দেখা যায়।
কি করে ভিডিও করতেছ? যাওয়া যাইবো তুই করবি না।
আর ওদিক দিয়ে ঘুরে আসতে আসতে তারপরে দেখলাম দোলনা। তারপরে লাখি আপু বলল যে আমিও দোলনাতে উঠবো। ওর দেখা দেখে আমিও আর থাকতে পারলাম না, আমিও দোলনাতে উঠে পড়লাম। তারপর দোলনাতে কিছুক্ষণ বসে থাকলাম। বসে হঠাৎ করে মনে হলো যে ছোটবেলা কত না দোলনা খাইছি। আর হ্যাঁ গাইস, এই জিনিসটা যে সময় উঠলাম, প্রথমে তো ভাবছিলাম যে এটা অনেক মজার জিনিস, কিন্তু তারপরে দেখি মাথা আমার পিন পিন করে ঘুরতে থাকে।
অনেক দূরে ভিডিওটা শুরু করবি। আমি গাড়ি চালাই থাকি, হ্যাঁ গাড়ি রেগুলার, এটা কিন্তু ইউটিউব শর্ট ভিডিওর জন্য, হ্যাঁ like and subscribe.
Like, comment, share, subscribe.
আমি কিন্তু স্পাইডারম্যান হয়ে গেছি, ঠিক আছে? স্পাইডারম্যান কেমন দেখা যায় আমায়?
সেটা।
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, হ্যাঁ। এইটা কিন্তু গাইস অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে?
ওয়াও, সুন্দর একটা জায়গা কিন্তু, অনেক পরিষ্কার সুন্দর। আর এটা হলো আমাদের ব্যাকগ্রাউন্ড সাইড। আর জানি না রাখি আপনি কি করছে, ভিডিওতে লাইক না দিলে কিন্তু অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর এমন ভিডিও পাওয়ার জন্য। আছে কাউসার। ইয়েস, আপনারা খুব জলদি জলদি করে এটা করে দেন। হ্যাঁ।
আজকের মতো আশামণি পার্ক থেকে বিদায় নিচ্ছি, ঠিক আছে? আর আজকে এ পর্যন্তই। হ্যাঁ, এটার ভিতর ঘুরিয়ে দেখে দিলাম। ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব।